সাথে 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 দেখেন গলে যাচ্ছে, সাথে সাথে গলে যাচ্ছে, সাথে সাথে গলে যাচ্ছে। ভালো করে ভিডিওটি দেখেন, গলে কিন্তু পড়ে গেল। আবার আরেকটা দেই, দেখেন আপনারা এগুলো খুব ভালো করে খেয়াল করবেন, লক্ষ্য করবেন, তাহলে আপনারা অরিজিনাল তামার তারটা চিনে নিতে পারবেন। দেখেন দিলাম, এটা ধরে রাখলাম, ওইটা কিন্তু দিতে দিতেই কিন্তু শেষ। আর এটা দেখেন ধরে রাখছি, এটা পড়তেছে পড়তেছে কিন্তু কিছু হচ্ছে না। অরিজিনাল তামা হইলে একশো বছর দুইশো বছর আল্লাহর রহমতে আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না। যারা প্রবাসে আছেন তারা আসলে জিনিসপত্র কিনতে ভয় পান যে আসলে আমাকে অরিজিনাল তামা দিবে কিনা বা অরিজিনাল ফায়ার প্রুফ দিবে কিনা, আমার বাসা বাড়িতে আমি নিরাপদে থাকতে পারবো কিনা। কারণ আপনারা বাইরে থাকেন, বিশ্বাসের উপরে আমাদের কাছ থেকে মাল নিয়ে যান। দেখেন আগুন লেগেছে, কারণ আপনারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, আপনাদের সঠিক জিনিসটা দেওয়াই হচ্ছে আমাদের। দেখেন আগুন দিয়েছে, আগুন লেগেছে, যেখানে আগুন লাগছে সেখানে আগুন নিভে গেছে। এটা হচ্ছে অরিজিনাল ফায়ার প্রুফ তামা, একশো বছর গ্যারান্টি। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমাদের এম এম তার, যে এখানে তামা নাই বা অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, ফায়ার প্রুফ না, ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে। একবারে ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে আমরা প্রচার করে দিলাম। তো এখন আমরা আগুনে পোড়ার পরে আমরা এখন রেট গুলো বলে দিব, রেট গুলো বলে দিব। যেমন আমাদের one point three R M তিন বাইশ, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি অনলি আপনার পনেরোশো টাকা। তিন বাইশ one point three R M তিন উনত্রিশ পনেরোশো টাকা। তারপরে রয়েছে one point five R M সাত তার, one point five R M সাত তার, এটা এম এম কেবল, এটা আমরা বিক্রি করতেছি একশো বছর গ্যারান্টি দিয়ে অনলি সতেরোশো চল্লিশ। তারপরে রয়েছে আপনার two point zero R M, যেটা তিন বিশ বলে, two point zero R M তিনশো তিরিশ, এটা হচ্ছে তেইশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে তেইশশো টাকা। তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি, ভেজাল প্রমাণ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে মিস্ত্রি, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে two point five R M সাত তার, এটা হচ্ছে সাতাইশশো আশি টাকা। Two point five R M সাত তামা সাতাইশশো আশি। এটা হচ্ছে সাত বাইশ three point zero R M সাত বাইশ সাত উনত্রিশ বলে, এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত উনত্রিশ তেত্রিশশো পঞ্চাশ। তারপরে রয়েছে আপনার four R M, four R M এর রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, এম এম কেবল চার হাজার তিনশো পঞ্চাশ। তারপর রয়েছে four point five R M, four point five R M আমরা বিক্রি করতেছি চার হাজার নয়শো টাকা, তামা ফায়ার প্রুফ এবং ভেজাল প্রমাণ করতে পারলে মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার। এই কেবল দিয়ে আপনারা বিল্ডিং এর লাইফ গ্যারান্টি, এই কেবল দিয়ে বিল্ডিং এর লাইফ গ্যারান্টি আপনারা ওয়ারিং করতে পারবেন এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় রেট কিন্তু অনেক কম। তারপর রয়েছে আমাদের six R M, six R M আমরা বিক্রি করতেছি হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ। তারপর রয়েছে আমাদের seven R M, seven R M আমরা বিক্রি করতেছি আপনার আট হাজার পাঁচশো টাকা। তারপর টেন আর এম রয়েছে আমাদের, টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো, আর ষোলো আর এম আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ষোলো আর এম আঠারো হাজার পাঁচশো টাকা, যেটা বড় বড় কোম্পানির কিনতে গেলে আঠাশ হাজার উনত্রিশ হাজার লাগে। এগুলো কিন্তু সবই কিন্তু আপনার আর আর বলেন, বিআরবি বলেন, বিজলি বলেন, এগুলোর তুলনায় রেট কম। আমরা সাশ্রয়ী রেটে আপনাদেরকে ভালো জিনিস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি এবং গ্যারান্টি সহকারে। তাহলে এখানে ভয়ের তো কোনো কারণ নাই। যেমন ধরেন আপনার একটা আর আর কেবল তিন বাইশ পরে হচ্ছে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা, যেটা আমাদের কোম্পানির নিতে গেলে অনলি পনেরোশো টাকা পড়ে। তাহলে সেখানে তো আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায়।